One of the senior stunt rider.
এই বাংলার মানুষজন, কেমন আছেন আপনারা? আমি হাসান সেতু চলে এসেছি আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি প্র্যাকটিসে এবং অনেকদিন পরে প্র্যাকটিসে যাইতেছি। আর এই সকালবেলায় আমি যখন তিনশো ফিটের রাস্তা দিয়ে যাইতেছি ততক্ষণে আমি অনেক কিছু ভেবে ফেলছি যে আজকে এই ভিডিও বানাবো, এই ভিডিও বানাবো, কিন্তু আমি আসলে জানি না যে কয়টা ভিডিও বানাতে পারবো। বাট এই প্রজেক্টের কারণে তিনশো ফিটে যে পরিমাণ ধুলাবালি ছিল বা রাস্তার যে অবস্থা ছিল, এখন কিন্তু সেই অবস্থা নাই। এখন অনেকখানি আপডেট হয়ে গেছে, আন্ডারপাসটা তৈরি হয়ে গেছে এবং সবগুলো আন্ডারপাসই কম বেশি তৈরি হয়ে গেছে। এবং এটা অনেকে দেখতে ফ্লাইওভারের মতো মনে হইলেও এগুলো কিন্তু আন্ডারপাস হবে এবং প্রত্যেকটা রাস্তা অসম্ভব সুন্দর হবে এবং নতুন ডিজাইনে হচ্ছে। এবং আমরা এখন চলে এসেছি আমাদের গ্রাউন্ডের ঠিক কাছাকাছি। হ্যাঁ, এই পাশটাতেই আসলে আমাদের যেই বাংলাদেশের সবচাইতে বড় বিল্ডিংটা তৈরি হবে এবং এই রাস্তা ধরেই আমরা যাব গ্রাউন্ডে। আপনাদের পাশে যেই বাম পাশে যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাম পাশের বাউন্ডারিটাই সেই বাংলাদেশের সবচাইতে বড় বিল্ডিংটা হওয়ার জন্য প্রজেক্ট চলতেছে। এই পাশে হেলিপ্যাড আছে, আর এই পাশটা হইতেছে যে আগের হেলিপ্যাডটা, যে হেলিপ্যাডটা এখন ইউজ করা হয় না। আমি অলরেডি হেলিপ্যাড গ্রাউন্ডের কাছাকাছি চলে এসেছি। Exactly this is the ground, যে গ্রাউন্ডে বাংলাদেশের প্রত্যেকটা স্টান্ট রাইডার প্র্যাকটিস করে। আমরা রোড রাইডার যারা সবাই প্র্যাকটিস করে। ওই যে দেখা যাচ্ছে সবাই ওখানে দাঁড়ায় আছে।
কিছু বলবা? ক্যামেরা আমি চিকেনে কয়ে দিলা যে তোমারটা নাইন। হ্যাঁ, সাব্বিরে ফোন দিতেছে হপায়।
কারণ আমরা ভাই এখনো কুমিল্লা।
সাব্বির কই তুমি? সাব্বির হ্যালো হ্যালো, তুমি কি এখনো বাসায় ঘুমাও?
না, সোহেল আসে নাই তো। সোহেল না আসলে আমি কেমনে আসবো?
বাবা তুমি এত লেট করলে কেমন হইবা?
সোহেল আসে নাই ভাই।
আচ্ছা আসো। রিসেন্ট গ্রাউন্ড এটা, আসলে গ্রাউন্ড বলতে অনেক গ্রাউন্ড এক এক সময় এক একটা গ্রাউন্ড হয়েছে। নগরে গ্রাউন্ড ছিল, হেমায়তপুরে গ্রাউন্ড ছিল, আমাদের পোস্তগোলা ব্রিজের পরে গ্রাউন্ড ছিল, এরপরে একশো ফিটের গ্রাউন্ড ছিল, এরপরে তিনশো ফিটের ওই কর্নারটা নিলামবাজারের ডান পাশের কর্নারটাই ছিল, যদিও এখন নিলামবাজার নাই। এরপরে বাম পাশে গ্রাউন্ড ছিল। এরপরে লাস্ট রিসেন্ট দুই তিন বছর যাবৎ আমরা এই গ্রাউন্ডে প্র্যাকটিস করতেছি। ইভেন অনেকেই জানেন না যে পুরো বাংলাদেশে বাইকারদের যে একটা কানেকশন এখানে হয় বা হেলিপ্যাডে আসে সবাই, এই আবিষ্কারটা রোডের যারা যদি ফার্স্ট করেছে।
এই হচ্ছে আমাদের রাব্বি, রোড রাইডার আরজের রাব্বি, এই তার স্টান্টের বাইক। চলেন রাব্বির স্টান্ট দেখি, চলো। এই হচ্ছে আমাদের ইশরাক। একটা সময় এই সার্কেল উইলি নিয়ে যে কি পরিমাণ স্ট্রাগল করছি, মাশাআল্লাহ আজকে রোড রাইডার আরজের সবগুলা পোলাপাইন সার্কেল উইলি মারে। আমাদের সাব্বির, Sabbir Road Riders R Z এর one of the senior stunt rider এবং রোড রাইডার্স আর জেড এর ম্যাক্সিমাম stunt রাইডারদেরকে এখন ট্রেন আপ ও নিজে করে। That is Ishraq also. Wow, জোস। What is this? This is K L X. এটা হচ্ছে ফয়সাল, প্রচুর পরিমাণে স্ট্রাগল করছে, ব্যথা পাইছে, কিন্তু তারপরও হাল ছাড়ে নাই। অ্যান্ড সবচাইতে এক্সট্রিম এক্সট্রিম লেভেলের অনেকগুলো বিগিনার stunt রাইডাররাও আছে। আপনারা যদি মোটর বাইক স্টান্টের টিউটোরিয়াল চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব স্কিলগুলা ঢাকার বাইরের প্রত্যেকটা রাইডারদের জন্য দেওয়ার জন্য। তো অলরেডি অনেকেই সবাই টায়ার্ড, আসলে আমরা গ্রাউন্ডে প্রচণ্ড হয়রান হয়ে গেছি সবাই, কারণ অনেক রোদ। তো আজকের ব্লগটা আমরা এখানে শেষ করতেছি। যদি আরও আরও স্টান্টের ক্লিপ দেখতে চান এবং মোটর বাইক stunt রিলেটেড যে কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপাতত আমি হাসান সেতু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।